আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় থেকে অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া আছে, বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর সমাধান দেখবো 32, 33 এবং 34, 35 নম্বর পৃষ্ঠা, ঠিক আছে? আচ্ছা, শুরুতে দেখো আমাদের বহু নির্বাচনী প্রশ্ন এখানে বলছে হিসাব সংরক্ষণের জন্য অর্থাৎ দুতরফা দাখিল পদ্ধতি বেশি জনপ্রিয় কেন? তো এক নম্বর আনসারটা কি হবে আমাদের? এক নম্বর আনসারটা হচ্ছে গ নাম্বার, অর্থাৎ পূর্ণাঙ্গ এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি বলে, ঠিক আছে? তার মানে এক নম্বর আনসারটা হবে যে লাস্টেরটা গ নাম্বারটা। তো তারপর দেখো দুতরফা দাখিল পদ্ধতির বৈশিষ্ট্য হলো, তো এখানে তিনটা বৈশিষ্ট্য আছে, তো এটার আলোকে আমাদের আনসারটা হবে এই যে ক নাম্বারটা, ঠিক আছে? ক নাম্বারটা কি আছে? 1 এবং 2, এই 1 এবং 2 এটা হচ্ছে আমাদের আনসার। তো তারপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে 3, 4 এবং 5 নাম্বার প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। তো উদ্দীপকটি হচ্ছে তোমরা পড়ে নিতে পারো। তো ব্যবসায়ীর প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত, ঠিক আছে? তো 3 নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? 3 নম্বর হবে, আমরা যদি একটু দেখি এখানে, তো 3 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে আমাদের এখানে ক নাম্বারটা হবে, ঠিক আছে? পরিমাণ হচ্ছে যে এত 1,05,000 মতো আর কি। আচ্ছা, সমাপনী দায়ের পরিমাণ কত? তো 4 নম্বর প্রশ্ন উত্তরটা কি হবে? 4 নম্বর হবে আমাদের এখানে এটা ক নাম্বারটা হবে, ঠিক আছে? 4 নাম্বার এটা হচ্ছে আমাদের ক নাম্বার 75,000 টাকা। 2017 সালে মুনাফার পরিমাণ কত, ঠিক আছে? তো এটা হবে আমাদের কত? এটা হচ্ছে ক নাম্বারটা হবে, ঠিক আছে? মুনাফা 25,000 টাকা। আচ্ছা, 4 নাম্বারটা কিন্তু খ নাম্বারটা হবে 95,000 টাকা, 4 নাম্বারটা খ নাম্বারটা হবে। আর 5 নাম্বারটা হবে ক নাম্বারটা, মুনাফায় 25,000 টাকা। আচ্ছা, তারপর দেখো 6 নাম্বার, একতরফা দাখিল পদ্ধতি সাধারণত হিসাব রক্ষণ করা হয়। তো 6 নাম্বার আনসারটা কি হবে? 6 নাম্বার আমরা যদি দেখি 6 নাম্বার ক নাম্বারটা হবে, ঠিক আছে? 1 এবং 2, সম্পদ এবং দায়, এই দুইটা মিলে হবে আনসার ক নাম্বারটা। তারপর দেখো আমাদের হচ্ছে নিচের কোনটি সঠিক? 7 নাম্বার আনসারটা কি হবে? 7 নাম্বার আনসারটা হবে আমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে? 7 নাম্বার হচ্ছে আমাদের যে গ নাম্বারটা, প্রারম্ভিক মূলধন সমান প্রারম্ভিক মোট সম্পদ বাই প্রারম্ভিক মোট দায়। 8 নাম্বারে কি হবে? তো 8 নম্বর প্রশ্ন উত্তরটা কি হবে আমাদের? 8 নাম্বারটা হচ্ছে আমাদের গ নাম্বারটা হবে, ঠিক আছে? আর আর্থিক বিবরণী খসড়া স্বরূপ ব্যবহার করা হয় কার্যপত্র। তারপর দেখো 9 নম্বর প্রশ্ন, কোন ধারাবাহিকটি সঠিক? তো 9 নম্বর আনসারটা কি হবে? আমরা 9 নম্বরটা দেখি, 9 নম্বর আনসারটা হবে ক নাম্বারটা, ঠিক আছে? 9 নম্বর হবে ক নাম্বারটা। এরপর দেখো 10 নম্বর, তো 10 নম্বর এখানে বলছে যে প্রারম্ভিক মূলধন 70,000 টাকা সমাপনী মূলধন 90,000 টাকা হলে লাভ ক্ষতি পরিমাণ কত? তো এখানে আমাদের 10 নম্বর আনসারটা কি হবে? 10 নম্বর হচ্ছে আমাদের ক নম্বর হবে, ঠিক আছে? ক নম্বর কত দেওয়া আছে? 20,000 টাকা। আচ্ছা, 11 নম্বর, দুতরফা দাখিল পদ্ধতির মূলনীতি কোনটি? ঠিক আছে? তো 11 নম্বর আনসার হচ্ছে ক নাম্বারটা হবে। 11 নম্বরটা কি হবে? যে ক নম্বরটা, সুবিধা গ্রহণকারী ডেবিট, সুবিধা প্রদানকারী ক্রেডিট। তারপর দেখো আমাদের সৃজনশীল প্রশ্ন, এখানে বলছে আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল করবে যে কবি অ্যান্ড ছবি ট্রেডার্স দুতরফা দাখিল পদ্ধতি অনুসারে যথাযথভাবে প্রতিটি হিসাবে বই সংরক্ষণ করে থাকেন। 2017 সালের ডিসেম্বর মাসে ব্যবসায় সংগৃহীত লেনদেনগুলো নিম্নরূপ। তো ডিসেম্বর 1 তারিখে নগদ এত হাজার টাকা মূলধন ব্যবসায় আনা হলো, ডিসেম্বর 12 তারিখে এত টাকা, ঠিক আছে, দাঁড়ে ক্রয় করা হলো। আর ডিসেম্বরের 30 তারিখে নগদে এত টাকা আসবাবপত্র ক্রয় করা হলো। ডিসেম্বরের 24-এ ম্যানেজারের শালিকাকে বেতন প্রদান করা হলো, ঠিক আছে, এত টাকা, এবং বাউচার এত টাকা, বাউচার নং এত আর কি। ডিসেম্বরের 30 তারিখে নগদে কমিশন প্রাপ্তি এত টাকা। ডিসেম্বরের 31 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় এত টাকা। তো এখন দেখো ডিসেম্বরের মাসে মোট কত টাকা পণ্য ক্রয় করা হয়েছে। তো এখন আমরা আনসারগুলো দিই। তাহলে দেখো ক নাম্বার ডিসেম্বর মাসে মোট ক্রয়কৃত পণ্যের পরিমাণ, তো এখানে 2017 ডিসেম্বর 12 থেকে 31, তাই না, দাঁড়ের ক্রয় করা হলো এত টাকা, ঠিক আছে, 2.5 লক্ষ টাকা আর কি, এবং 5% বাট্টায় চেক প্রদান গণনা এটা হচ্ছে 1,14,000 টাকা। তাহলে মোট ক্রয়ের পরিমাণ হচ্ছে আমাদের এত। এখানে শুধু যোগ করে দিলেই হবে আর কিছু না, ঠিক আছে। আচ্ছা, এটাই হচ্ছে তোমাদের হচ্ছে ক নাম্বার আনসার। আর খ নাম্বারটা যদি আমরা একটু দেখি, খ নাম্বার বলছে যে কবি অ্যান্ড ছবি ট্রেডার্স এর উপযুক্ত লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় করো। তো এখানে তোমাদের ডেবিট এবং ক্রেডিটটা নির্ণয় করতে বলা হয়েছে খ নাম্বারে। তো এখানে দেখতে পাচ্ছ কিভাবে করবা। তো এখানে হচ্ছে তারিখগুলো লিখে দিবা, আর নগদ হিসাব মূলধন সবগুলো হচ্ছে এটা কি ডেবিট না ক্রেডিট, ঠিক আছে। এটা হচ্ছে ডেবিট হয়েছে কত, এত টাকা, ঠিক আছে, 15 লক্ষ টাকা এত, আর ক্রেডিট হয়েছে এত টাকা। এরপর দেখো 12 তারিখের ক্রয় হিসাব পাওনাদার হিসাব, এখানে ডেবিট এত টাকা হয়েছে আর ক্রেডিট এত টাকা হয়েছে। আর 23 তারিখে আসবাবপত্র হিসাব নগদ হিসাব, তো এখানে ডেবিট হয়েছে এত টাকা আর ক্রেডিট হয়েছে এত টাকা। আচ্ছা, 24 তারিখে কি হয়েছে, বেতন ডেবিট হয়েছে, তাই না, আর নগদ হিসাব কত হয়েছে, ক্রেডিট। তাহলে নগদান হিসাব এত টাকা এবং কমিশন আয় এত টাকা, সবগুলাই করবা। তো সবগুলাই করলে আমাদের হচ্ছে এটা নির্ণয় হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো গ নাম্বারটা, কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের 24শে ডিসেম্বর তারিখে লেনদেন অবলম্বনে একটি বাউচার প্রস্তুত করো। এখন তোমাকে বাউচার লিখতে হবে, 24 তারিখে যে একটা ই হয়েছিল এটা বাউচার লিখে দিলেই হবে। তো এখানে লিখবো যখন কবি অ্যান্ড ট্রেডার্স, এখানে তোমাদের ডেবিট যেরকমভাবে আর কি থাকে একটা বাউচারের যে একটা কাগজ থাকে ওইরকমভাবে তৈরি করবা। এখানে তারিখ দিবা, গ্রহণকারীর নাম শালিকা, ঠিক আছে, ঠিকানা না দিলেও হবে। আর বেতন প্রদান 48,000 টাকা আর কি, এবং কথায় 48,000 মাত্র। এখানে কিসের হিসাব হবে, যেরকমভাবে আর কি তৈরি করতে হয় ওইটাই আর কি এখানে তৈরি করা হয়েছে, ঠিক আছে। এরকমভাবে কিন্তু তোমরা দেখো বিভিন্ন জায়গায় তৈরি করা হয়। এটাই হচ্ছে তোমাদের একটা বাউচারের নমুনা। আচ্ছা, তারপর আমরা 2 নাম্বার সৃজনশীলে চলে যাই। এখানে বলছে জনাব শহীদুল ইসলাম তার ব্যবসায়ী প্রতিষ্ঠান রিয়াদ এন্টারপ্রাইজ এর ব্যবসায়ীর বিস্তারিত হিসাব সংরক্ষণ করে না। 1 জানুয়ারি 2017 তারিখে তার ব্যবসায়ের মোট সম্পদ ও দায়ের পরিমাণ যথাক্রমে এখানে কত আমাদের একক দশক শতক হাজার অযুত লক্ষ 5,50,000 টাকা এবং 1,70,000 টাকা। উক্ত বছরে জনাব শহীদুল ইসলাম আরও 50,000 টাকা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করেন। উক্ত বছরে তিনি মোট 40,000 টাকা নগদ উত্তোলন করেন। 31 ডিসেম্বর 2017 তারিখে তার ব্যবসায়ের নিম্নোক্ত সম্পদ দায়সমূহ ছিল এত। এখানে তোমাকে হচ্ছে এগুলো হচ্ছে ই করতে হবে। দেখতে পাচ্ছ যে নগদ কত টাকা, আসবাবপত্র এত টাকা, তারপর দেনাদার এত টাকা বা মজুত পণ্য এত টাকা, ব্যাংক ঋণ, ঠিক আছে, পাওনাদার, সবগুলো তালিকা দেওয়া আছে আর কি এখানে। এখানে ক নাম্বার, রিয়াদ এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। এটা তোমাকে হচ্ছে যোগ করে দিতে হবে ওই আগেরটার মতনই, ঠিক আছে। এটা হচ্ছে তুমি নির্ণয় করবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে নির্ণয় করতে হবে তোমাকে। তো তুমি লিখবে রিয়াদ এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়, প্রারম্ভিক মূলধন সমান প্রারম্ভিক মোট সম্পদ প্রারম্ভিক মোট দায় মাইনাস আর কি। তাহলে 5,50,000 টাকা থেকে তুমি 1,70,000 টাকা মাইনাস করে দিবে, তাহলে থাকে হচ্ছে 3,80,000 টাকা। এটাই হচ্ছে উত্তর ক নাম্বারটা। ক নাম্বার, রিয়াদ এন্টারপ্রাইজের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। এখন তোমাকে নির্ণয় করে দেখাতে হবে, মানে যোগ করতে হবে আর কি। তো সমাপনী মূলধন তাহলে সমান সমান সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়। তো সবগুলো নগদ সবগুলো যোগ করবা, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিবা, নগদ যোগ আসবাবপত্র যোগ লেনদেন যোগ মজুদ যোগ মাইনাস করে দিবা ব্যাংক ঋণ প্লাস হচ্ছে কি পাওনাদার, ঠিক আছে। যেগুলো হচ্ছে পায় বা ঋণ আছে এগুলো হচ্ছে তো মাইনাস হয়ে যাবে, সমাপনী মোট ব্যয় হয়ে যাবে, তাই না? তো সমাপনী মোট সম্পদটা যোগ করে দিবা, তো সবগুলো যদি আমরা যোগ করি এবং তারপরে সমাপনী মোট দায় যেটা রয়েছে মানে মাইনাস হয়ে যাবে ব্যাংক ঋণ এবং পাওনাদার, এটা হচ্ছে আমরা এখানে যদি বিয়োগ করে দেই তাহলে আমাদের দেখো এখানে আমরা যোগ করলে হবে 5,85,000 থেকে আমরা হচ্ছে 1,15,000 টাকা মাইনাস করে দিলাম, তাহলে আমাদের থাকবে কত 4,70,000 টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর আর কি। আচ্ছা, গ নাম্বারটা দেখো, 2017 সালে জনাব রিয়াদ এন্টারপ্রাইজ লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তো এখানে লাভ করি ক্ষতি একটা হচ্ছে এখানে তোমাদেরকে দেখাতে হবে কিভাবে দেখাচ্ছি। তো তুমি লিখবা যে লাভ ক্ষতি, তাই না? তো সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন, আগেরটার মধ্যে এখানে যোগ করে দিয়ে এটা মাইনাস করে দিবা, তাহলে আমাদের 80,000 টাকা থাকে, 80,000 টাকায় লাভ হবে, ঠিক আছে। লাভের পরিমাণ 80,000 টাকা, এটা একেবারে সহজ। আচ্ছা, তারপর আমরা 3 নম্বর সৃজনশীলটা দেখি। আব্দুর রহমান এন্টারপ্রাইজ 2017 সালের মার্চ 1 তারিখে নগদ 2,40,000 টাকা এবং 56,000 টাকা যন্ত্রপাতি, 21,000 টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করেন। উক্ত মাসের অন্যান্য লেনদেন। তো মার্চ মাসের 3 তারিখে কি হয়, কাশেম ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয় 34,000 টাকা এবং মার্চের 6 তারিখে কি হয়, জাহিদ স্টোরের নিকট বিস্কুট বিক্রয় করেন 15,000 টাকা। আর মার্চের 7 তারিখে হয় দোকান ভাড়া প্রদান 16,500 টাকা। মার্চের 10 তারিখে নগদে পণ্য বিক্রয় 75,000 টাকা। মার্চের 17 তারিখে নগদে পণ্য ক্রয় 35,000 টাকা। মার্চের 19 তারিখে কেক বিক্রয় 60,000 টাকা। মার্চের 21 তারিখে জনতা ট্রেডার্সের নিকট থেকে ময়দা ক্রয় 17,500 টাকা। তাহলে 28 তারিখে কি হয়, মালিক নিজে প্রয়োজনে ব্যবসা থেকে উত্তোলন করেন 4,500 টাকা। এখন দেখো বিক্রয় পরিমাণ নির্ণয় করো, তাহলে কি কি বিক্রয় করছে ওটা আমরা যোগ করে দিলে তো হয়ে গেল। তো আমরা যদি এটা যোগ করে দিই, দেখো যেখানে এখানটা দেওয়া আছে, আমরা একটু ছোট করে দিচ্ছি।
তো মার্চের 6 থেকে আমাদের এত তারিখে কি কি বিক্রি করে, এখানে তোমাদের হচ্ছে জাহিদ স্টোরের নিকট বিস্কুট বিক্রয়, নগদে পণ্য বিক্রয় এবং কেক বিক্রয়, তিনটা জিনিস বিক্রয় করি। এখানে হচ্ছে সবগুলো দিয়ে তুমি হচ্ছে যোগ করে দিবা, বিক্রয় পরিমাণ 1,50,000 টাকা। এটা আমাদের ক নাম্বারটা হয়ে গেল। তো তারপর দেখো আমাদের খ নাম্বারটা আমাদেরকে একটু দেওয়া আছে, সেটা হচ্ছে 1, 3, 7 ও 10 তারিখে। এখানে আমাদের 1 তারিখ, 3 তারিখ এবং হচ্ছে 7 তারিখ, 10 তারিখে লেনদেনগুলোর বিবরণী ছকে হিসাবে সমীকরণ উপর লেনদেনের প্রভাব দেখাও। তো এটা আমাদেরকে করতে হবে ছকে। তো এখানে 1 মার্চে কি হয়, নগদ 2,40,000 টাকা, যন্ত্রপাতি এত টাকা সমান সমান, ঠিক আছে, আমাদের হচ্ছে মালিকানা অর্থাৎ সত্য এত টাকা, মন্তব্য মূলধন আনায়ন ক্রয় খরচ। 3 তারিখে কি হয়, অদত্ত অদত্ত, এখানে সবগুলো হচ্ছে তুমি যা যা আছে এইভাবে বসিয়ে এখানে কি কি হয়েছে এটা হচ্ছে বিবরণী বা সমীকরণটা এইভাবে হচ্ছে লিখে দিবা, ঠিক আছে। পরে মোট করবা আর কি। এটা আমাদের শেষ। তারপর হচ্ছে আমাদের গ নাম্বার, মার্চের 6, 17 এবং 19, 28 তারিখের লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় করো, ঠিক আছে। তো এটা আমাদের হচ্ছে এখানে করতে হবে। কি করতে হবে, এখানে হচ্ছে প্রাপ্য জাহিদ, মার্চের 6 তারিখে প্রাপ্য জাহিদ হিসাব, তো ডেবিট এটা 1500 টাকা, 15,000 টাকা সরি। আর যদি আমরা এখানে বিক্রয় হয় কত, ক্রেডিট হয় এটা হচ্ছে 15,000 টাকা, তার মানে এখানে সময় আছে। আবার ক্রয় হিসাব এখানে ডেবিট হয়েছে 35,000 টাকা, আবার নগদ হিসাবও এখানে ক্রেডিট হয়েছে 35,000 টাকা, আবার নগদ হিসাব এখানে এত টাকা হয়েছে, এত টাকা হয়েছে, এখানে যে আছে তাই ভাবে দিয়ে তুমি ডেবিট ক্রেডিটটা করে ফেলবা। তারপরে দেখো 4 নাম্বার সৃজনশীলটা, 4 নাম্বার সৃজনশীল আমাদের এখানকার বলছে যে আলম সার্ভিসেস সেন্টার 1 জানুয়ারি 2017 তারিখ নগদ একক দশক শতক হাজার অযুত লক্ষ 5 লক্ষ টাকা, 75,000 টাকার আসবাবপত্র, 55,000 টাকার ব্যাংক ঋণ নিয়ে একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র শুরু করেন। উক্ত মাসে তার অন্য লেনদেনগুলো ছিল নিম্নরূপ। জানুয়ারি 2 তারিখে কি হয়, অফিস ভাড়া পরিশোধ 22,000 টাকা, 10 তারিখে কাগজ ক্রয় করা হলো 5,000 টাকা, আর 12 তারিখে কি হয়, কম্পিউটার মেরামত করা হলো 32,000 টাকা, আর 20 তারিখে চেকে মজুরি প্রদান করা হলো 8,500 টাকা। জানুয়ারি 25 তারিখে বিসিটি ব্যাংক হতে প্রশিক্ষণপ্রাপ্ত এত টাকা, এত টাকার কি বাউচার আছে আর কি, বাউচার এত টাকা 13,000 টাকা আর কি। প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করে, এটা যোগ করে দিলেই হবে ক নাম্বারটা। তো তুমি হচ্ছে জানুয়ারি 1 তারিখে নগদ আসবাবপত্র, এটা হচ্ছে প্রারম্ভিক, এটা যোগ করে দিবা। প্রারম্ভিক মানে শুরুর দিকে আর কি, যেটা ওটা যেত আছে এটা হচ্ছে যোগ করে দেবা। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এখানে দেখো এটা খ নাম্বারটা, উপযুক্ত লেনদেনগুলো কারণ সময় ডেবিট ক্রেডিট নির্ণয় করো, ও আগের মতো ডেবিট ক্রেডিট নির্ণয় করবা। খ নাম্বারটা এখানে জানুয়ারির 1 তারিখে এখানে নগদ হিসাব ডেবিট হয়েছে, আসবাবপত্র ডেবিট হয়েছে, ব্যাংক ঋণ ক্রেডিট হয়েছে, মূলধন ক্রেডিট হয়েছে, এত টাকাটার মান বসিয়ে দিবা। সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, দায় বৃদ্ধি, মালিকানা সত্ত্ব বৃদ্ধি। তারপরে এই তারিখ 2 তারিখে কি হয়েছে এগুলো সবগুলো আগের মতো ভাড়া হিসাব ডেবিট হয়েছে, নগদ হিসাব, এখানে যা আছে হুবহু তাই উঠে দিবা, ঠিক আছে।
গ নাম্বার, 25 জানুয়ারি লেনদেন অবলম্বনে ক্রেডিট ভাউচার প্রস্তুত করো। সে আগেরটার মতনই ভাউচার তৈরি করবা একটা। ভাউচার তো একটু আগেই দেখালাম কীভাবে তৈরি করতে হয়। ক্রেডিট ভাউচারের নাম্বার এত দিবা, হিসাব খাতার নাম সেবা আয়, এখানে তারিখটা দিয়ে দিবা, আর আলম সার্ভিস সেন্টার লিখবা, আয় বিবরণ এটা হচ্ছে দিয়ে দিবা, ঠিক আছে। তো এটা এখানে যে আছে এভাবে হচ্ছে তৈরি করবা। তো এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা অন্য পেজের সমাধান করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।